দীর্ঘ তেইশ ঘন্টা পেরিয়ে গেছে, এখনও উদ্ধার হয়নি রাজশাহীর নলকূপে পড়া শিশু জাহিদ। দুই হাজার চোদ্দ সালের সেই রাত, শিশু জিহাদের কান্না, অন্ধকার গর্তের ভেতর থেকে উঠে আসা শেষ চিৎকার আমরা ভুলিনি। সে পড়ে গিয়েছিল গভীর নলকূপে, শীতের রাতে বরফ ঠান্ডা অন্ধকারে। ওপরে মানুষ দাঁড়িয়ে কাঁদছে আর নিচে সে বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করছে। অবশ্য দড়িতে বেঁধে পানি পাঠানো হয়েছিল, জুস পাঠানো হয়েছিল, খাবার পাঠানো হয়েছিল, সে কিন্তু খেয়েছিল, তারপরও আর ফিরে আসেনি। বাংলাদেশের লাখো মানুষের সামনে সে হারিয়ে গিয়েছিল অন্ধকারের দিকে। কিন্তু আজ আবারও কি আমরা সেই একই ইতিহাস দেখতে যাচ্ছি? মাত্র দুই বছরের সাজিদ মায়ের হাত থেকেই ছুটে গেল আর মুহূর্তের মধ্যে একটি গর্তে তলিয়ে গেল। গর্তের ওপর পাতলা খড় বিছানো ছিল, উপর থেকে বোঝাই যায় না যে নিচে ভয়ঙ্কর ফাঁপা গভীরতা লুকিয়ে আছে। দুপুর দুইটার দিকে সে পড়ে গেছে, এখনো পর্যন্ত তার উদ্ধারের কোনো যন্ত্রপাতি, ডিভাইস, উন্নত সরঞ্জাম কিছুই দেখা যায় না। কোথায় এগুলো? এই প্রশ্ন কি আজকের, নাকি ঠিক দশ বছর আগেও একই প্রশ্ন ছিল? কেন দুই হাজার চোদ্দ সালে জিহাদ ঘটনার পর বাংলাদেশে কোনো উন্নত বোরহোল রেস্কিউ ডিভাইস তৈরি করলো না? কেন সেই সময় স্থানীয় তরুণদের বানানো হোমমেড ক্যাচার ডিভাইস, যেটা দিয়ে জিহাদের দেহ উদ্ধার করা হয়েছিল, সেটা নিয়ে গবেষণা, উন্নয়ন বা সরকারি পর্যায়ে কোনো আবিষ্কার হয়নি? কেন এই দেশে এখনও নলকূপ গর্ত উদ্ধার ইউনিট নেই? কেন প্রত্যেকটি ঘটনায় ফায়ার সার্ভিসকে প্রাথমিক সরঞ্জাম নিয়ে অসহায়ভাবে দাঁড়িয়ে থাকতে হয়? সরকার কি মনে করে প্রতি দশ বছর পর পর একটা শিশু এভাবে অন্ধকারে হারিয়ে যাওয়া স্বাভাবিক ঘটনা? আমরা কি সত্যিই শিখি না, নাকি শিখলেও প্রয়োগ করি না? জিহাদকে যখন ফায়ার সার্ভিস উদ্ধার করতে পারেনি, তখন স্থানীয় তরুণরা নিজেরাই বানিয়েছিল একটি ছোট্ট কার্যকর ক্যাচিং ডিভাইস। রশি, পাইপ, ক্যামেরা, টর্চলাইট দিয়ে তারা তৈরি করেছিল এই যন্ত্রটি। এটি ছিল একটি ডে রেস্কিউ মেশিন, যেটা রাষ্ট্রের কোটি টাকা সরঞ্জামও করতে পারেনি। এই ডিভাইসটি সেই সময় ভাইরালও হয়েছিল, বিশ্বব্যাপী আলোচিত হয়েছিল, সবার মনে একটা প্রশ্নও উঠেছিল, তাহলে সরকার কেন একটা স্ট্যান্ডার্ডকে রেস্কিউ মেশিনে রূপান্তর করলো না? আজ দশ বছর পর জনমনে আবারও একই প্রশ্ন, কেন কোনো আপডেট নেই? কেন কোনো নতুন যন্ত্র আবিষ্কার হলো না? আজ সাজিদ গর্তে তলিয়ে আছে পুরো একদিন ধরে। শীতের রাতে সে কেমন আছে? তার শ্বাস আছে কি? সে কি কাঁদছে? সে কি ডাকছে? সে কি কোনো শব্দ দিচ্ছে? এই প্রশ্নগুলো শুনে মানুষের বুক কেঁপে উঠেছে। কিন্তু প্রশ্ন আরও বড়, রাষ্ট্র কোথায়? সরঞ্জাম কোথায়? প্রস্তুতি কোথায়? অভিজ্ঞতাই বা কোথায়? জিহাদের অভিজ্ঞতা থেকে কি আমরা কোনো কিছু শিখেছি? ফায়ার সার্ভিসের স্বাভাবিক দায়িত্ব রশি ছোড়া, ক্যামেরা নামানো, টর্চ নামানো, এগুলো তো বিশ বছর ধরেই চলছে। জিহাদের মৃত্যুর দশ বছর পরও বাংলাদেশ কি এখনও হোল রেস্কিউর কোনো মেশিন বানাতে পারল না? আমরা কি সত্যিই শিখি না? এক শিশুর জীবন বাঁচাতে কি আমাদের দেশের কোনো জরুরি প্রযুক্তি নেই? সবশেষে বলা যায়, আজ আবারও সেই দুই হাজার চোদ্দ সালের রাতের মতো শীত, কান্না, অসহায় অপেক্ষা, গর্তের নিচে একজন শিশু, উপরে অসহায় মানুষ, রাষ্ট্র এবং ব্যর্থতা। আমরা কি সত্যি আবারও এক শিশুকে হারাতে যাচ্ছি শুধু যন্ত্রপাতির অভাবে? এটাই কি বাংলাদেশের ভবিষ্যৎ? এটাই কি আমাদের উদ্ধার ব্যবস্থা?